বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই প্রতিদিনের মতো পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা টাফি কোম্পানির TAFE 241DI, TAFE 241DI সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি। শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে গাড়িটা, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, সিল ব্রেকের গাড়ি। তো <clears throat> গাড়িটা দেখতে পাচ্ছেন বড় চাকাগুলো মোটামুটি মোটামুটি এক বছরের মতো চলে যাবে কেরিনে, আপনারা জানেন যে কেরিনে। তো গাড়ির সাথে যে বনাট মাঠগাটগুলো আছে, দেখেন মাঠগাটগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটাও মাশাল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা 2011 সালের মডেল, 2011 সালের মডেল। তো গাড়িটা বর্তমানে কোনো কাম কাজ নাই। তো শুধু ইঞ্জিনে হালকা গ্যাস আছে। আমি আপনাদেরকে বলে দিছি যে ইঞ্জিনে হালকা গ্যাস আছে, তো এছাড়া কোনো কাজ নেই। Gear box, engine, fuel pump all okay আছে। শুধু নিবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটি শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। তো বনাটটা দেখতে পাচ্ছেন, বনাটটাও মাশাল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো মোবিল খায় না, ইঞ্জিনে হালকা গ্যাস করলেও কোনো মোবিল খায় না। রিংগুলো পাল্টানো হয়েছে, লাগানো হয়েছে নতুন, ওইরকমভাবে মোবিল খায় না। তো গাড়ির সামনের চাকাগুলো মোটামুটি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, রাবারিং। তো গাড়ির হর্স পাওয়ার 41 হর্স পাওয়ার। তো গাড়িটা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোনে কথা বলতে পারেন। শুধু খালি ইঞ্জিন, মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধু খালি ইঞ্জিন 1,70,000 টাকা, 1,70,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, শিবপুর উপজেলা। শিবপুরের আশেপাশে রয়েছে সুমন ভাইয়ের গাড়ি। তো সুমন ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানায় আসবেন, গাড়ি দেখে শুনে বুঝে অবশ্যই তারপর ক্রয় করবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন।